খবর নেগেটিভ লিখে, প্রত্যেকটা যে সমীক্ষা নেগেটিভ লিখে মানুষের কাছে অপপ্রচার করা হচ্ছে। এই hooghly বার্তা কাগজের ওপর আমরা পিটিশন করব কোর্টে, এবং এই কাগজ যাতে আর কোনোদিনও মানুষ চোখে না দেখতে পায়, এই কাগজ যেন বন্ধ হয়। এই কাগজ মানুষকে ভুল বার্তা দিচ্ছে, হুগলির মানুষকে আমরা পিটিশন করব এবং তারাও করুক যদি কিছু সত্যি থাকে। এবং আমরা আজকে চুঁচুড়া থানায় আমরা কমপ্লেন লাউজ করছি এই কাগজের বিরুদ্ধে। এই কাগজ যেভাবে বিভ্রান্তিকর খবর ছড়াচ্ছে সারা হুগলিতে, যেখানেই যারা দিক না কেন, এবং এখানে যিনি মালিক আছেন, এই কাগজের এডিটার আছেন, কত টাকার বিনিময়ে, নাম কি আছে, প্রদীপ দত্ত।
প্রদীপ দত্ত।
প্রদীপ দত্ত কত টাকার বিনিময়ে এটা করেছে, এই পুরোপুরি তদন্ত নির্বাচন কমিশনকে আমরা ছাড়লাম এবং আমরা এফআইআর হচ্ছে, পিটিশন হবে এবং প্রদীপ দত্তকে জবাব দিতে হবে যে hooghly বার্তাতে কত টাকার বিনিময়ে এই আইপ্যাক থেকে কত টাকা নিয়েছে, নিয়ে এই কাগজটা কিনেছে। নিজের শিরদাঁড়া বিক্রি করে দিচ্ছে এরা টাকার জন্য। হুগলির মানুষকে সতর্ক করছি, দেখুন আপনাদের কল্যাণের জন্য, আজকে দেশের ভবিষ্যৎ নির্ধারণের জন্য যে লোকসভা ভোট হচ্ছে, আজকে মহিলাদের ভবিষ্যৎ নির্ধারণের জন্য যেভাবে লোকসভা ভোট হচ্ছে, দুর্নীতিবাজদের হাঁটাতে যেভাবে hooghly লোকসভায় ভোট হচ্ছে, কিন্তু এখানে কিছু কিছু মানুষ নিজেদের শিরদাঁড়া আইপ্যাকের কাছে বিক্রি করে দিচ্ছে এবং বিক্রি করে দিয়ে টাকা নিয়ে এই কাগজগুলো চালাচ্ছে। কাগজ মানুষ ভালো খবর পড়তে চায়, এখানে একটা ভুল খবর অপপ্রচার মানুষ কখনো পড়তে চায় না, তবু টাকার বিনিময়ে এরা কাগজগুলোকে বিক্রি করে দিচ্ছে। আমরা যাব চুঁচুড়াতে, থানায় যাব,
কারোর নাম নেই, প্রকাশক, পাবলিশার,
সব ভুতুরেরা দিচ্ছে এগুলো। সেই জন্য আপনাদের সকলকে বলবো কালকে সবাই সাবধান থাকবেন। অতএব ভূতরা আসবে ভোট দিতে, অনেকভাবে অনেক কিছুভাবে মেলাইন করার চেষ্টা করছে মহিলাকে। এবং আপনারা প্রত্যেকটা হুগলিবাসী এই ষড়যন্ত্র থেকে বাঁচতে গেলে প্রত্যেকটা হুগলিবাসী সতর্ক থাকবেন। তৃণমূলের আইপ্যাকের কোম্পানি থলে নিয়ে বাজারের ব্যাগে হাত টাকা নিয়ে ঘুরে বেড়াচ্ছে এবং তারা মানুষকে কেনার চেষ্টা করছে। শিরদাঁড়া হুগলিতে বিক্রি হয় না, মেরুদণ্ড হুগলিতে বিক্রি হয় না। হুগলির মানুষ একটা ঐতিহাসিক একটা ইতিহাস হুগলির মানুষের আছে, যেখানে ত্রিবেণী সঙ্গম আছে, যেখানে চন্দননগর আছে, যেখানে ঘড়ির মোড় আছে, যেখানে হংসেশ্বরী মন্দির আছে, যেখানে বন্দে মাতরম ভবন আছে, যেখানে শরৎচন্দ্রের ভিটে আছে, ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির ভিটে আছে, সেইখানে কখনো মানুষ বাইরে বিক্রি হয় না আইপ্যাকের কাছে। এই জন্য আটটা দিলাম এবং কড়া ব্যবস্থা নির্বাচন কমিশনকে আমি নেওয়ার জন্য সবার মধ্যে দিয়ে আমি নির্বাচন কমিশনকে কড়া ব্যবস্থা নিতে বলছি। এই ধরনের তৃণমূলে যে জালিয়াতি আইপ্যাক করছে সব কটাকে এই hooghly থেকে আজকে রাতের মধ্যে বিদায় করুক, নাহলে আমরা তাদেরকে খুঁজে খুঁজে বিদায় করব। আমরা জানি কে কোথায় আছে, কাদের কি লোকেশন আছে।